তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে হেনস্থা ও আবাস যোজনার জন্য কাটমানি নেওয়ার মিথ্যা অভিযোগ করার জন্য বিজেপি কর্মীর বিরুদ্ধে ও পঞ্চায়েত সদস্যার সমর্থনে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মী ও সমর্থকদের একাংশ। শনিবার বিকেলে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের বড়ুই গ্রামে বিক্ষোভ দেখান তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েত সদস্যা শকুন্তলা সাহাকে আবাসের জন্য 30,000 টাকা কাটমানি দেওয়ার অভিযোগ তুলেছিলেন পঞ্চায়েত সদস্যার নিজের ভাইপো দুর্গাপ্রসাদ সাহা। গত 27শে নভেম্বর প্রকাশিত আবাসের তালিকায় নাম না আসায় গত 2 ডিসেম্বর পঞ্চায়েত সদস্যার বাড়িতে টাকা ফেরত চাইতে গিয়ে সদস্যার স্বামী ও ছেলের হাতে আক্রান্ত হওয়ার অভিযোগ তুলে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। অপরদিকে বাড়িতে ঢুকে সদস্যার স্বামী এবং ছেলেকে মারধরের অভিযোগ তুলে পাল্টা অভিযোগ দায়ের করেন শকুন্তলা। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এদিন সদস্যা হয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন বাসিন্দাদের একাংশ। তাদের দাবি, সদস্যাকে বদনাম করতে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। অবিলম্বে ওই অভিযোগকারী দুর্গাপ্রসাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি তোলেন তারা। স্থানীয় বাসিন্দা অরুণা দাস ও চায়না দাসরা কি বললেন আমরা শুনে নেব।
<clears throat> 1.5 মাস থেকে সার্ভে হচ্ছে। সার্ভে হওয়ার পরে প্রশাসনিক লেভেলে সার্ভে হচ্ছে, কিন্তু আমাদের মেম্বার এখানে কোনো যায় আসে না, পঞ্চায়েতের মেম্বারের কোনো যায় আসে না এবং আমরা জানিও না যে কি সার্ভে হচ্ছে না হচ্ছে। আমরা যখন বিডিওর তরফ থেকে আমাদের অঞ্চলে আসলো, প্রথম সার্ভে হলো, দ্বিতীয় সার্ভে হলো, তৃতীয় সার্ভে আবার হচ্ছে। শুনছি আমার মেম্বার আমাকে বললো, আমি অপোজিশন লিডার ওখানকার এই বড় জিপির, তা আমার মেম্বার বলছে যে আমার নামে একটা ইজাহার হয়েছে, কিসের জন্য? তা আমাকে এখানে হেনস্থা করছে যে আমি ওর নাম কেটে দিয়েছি। কিন্তু আমরা যা দেখছি সম্পূর্ণ তো প্রশাসনিক লেভেল করছে, বিডিওই টিম পাঠাচ্ছে, বিডিওই কি করছে না করছে আমাদের মেম্বার বিন্দুমাত্র জানে না যে ঘরের লিস্ট কটা এসছে, কটা নাম আছে, কার নাম আছে, কি আছে, কোনো কিছু নাই। আমরা এই 4 তারিখে গ্রামসভা করলাম, গ্রামসভাতে আমাদের মেম্বারদেরকে লিস্ট দিল। আমরা তখনই দেখি যে যিনি দুর্গাপ্রসাদ দা যিনি অভিযোগ করেছেন যে উনারই নাম আবার লিস্টে আছে, তাহলে ও কোথায় নামটা কাটলো?
তাহলে একজন
কেনই মারপিট করলো?
এই, ইয়ার সরকার থেকে আনলো।
আপনারা কবার বাড়ি সার্ভে হলো?
ওই দুবার।
তো যখন সার্ভে করতে এসেছিল তখন কি ওদের সঙ্গে মেম্বার ছিল?
নাই, কই নি ছিল, মোরা খালি একলা একলাই ছিল।
তাহলে এই যে মেম্বারের নামে যে টাকার অভিযোগ করছে, আপনি কি টাকা দিয়েছেন মেম্বারকে?
নাই, নাই, নি রে।
তাহলে যারা করছে তারা কি কেন অভিযোগ করছে?
মোর তো টাকাই নিছে বাবু, তো মোরা কেমনে দিম? মোরকে তো ভাঙা ফুটা ঘর, তো মোরা ফের কেমনে দিমু?
মানে আপনার বাড়ি ভাঙা, আপনার বাড়ি দেখেই ঘরটা দিয়েছে, তাই তো সরকার?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই যে মেম্বারের নামে বলছে নাকি টাকা নিয়েছে, এইটা কতটা সত্য বা কতটা মিথ্যা?
নাই। মিশামিশি এলা, মিশামিশি কুছু নিলে। মোরকে লোকান টাকা পয়সা নিলে, মোরকে ঘর দুয়ার নিছে, মোর বেটা লো নি খিলা, মুই নিজে নিজে খাটে খাই।
তাহলে এই অভিযোগটা কেন করছে তার নামে?
ওলা মিশামিশি বাতাই দিয়া।
মানে কি সমস্যা ওদের? কোনো পারিবারিক সমস্যা রয়েছে কি?
হ্যাঁ, ওর বাড়ি বাড়ি ছে ঝগড়া।
মানে
ওই চাচল লিয়া, ওই কুচিদা লিয়া, ওই হরচরপুর লিয়া, তুলসী ঘাটা লিয়া, ওই লাগাই করে, আর লোকের পুনি ছাপ লাগাই দেয়, ওই জন্য।
বলছি যারা অভিযোগ করছে যেই ব্যক্তি, ওর কিরকম অবস্থা আছে বাড়ি?
হ্যাঁ।
কি অবস্থা?
বিরাট বড় লোক।
দালানের বাড়িতে।
কোন কোন জায়গায় বাড়ি আছে?
দুবার তিনবার ওই সরকার।
গত এক মাস আগে, এক দেড় মাস আগে আমার কাছে 30,000 টাকা নেয়।
কে নিয়েছিল টাকাটা?
মেম্বার সাহেব নিয়েছিল।
কি নাম?
আনন্দলাল সাহা। মানে মেম্বার তো হচ্ছে ওর স্ত্রী শকুন্তলা সাহা, তার হয়ে ওই কাজ করছে আনন্দলাল সাহা। তা আমার কাছে আসে, 30,000 টাকা মাঙে, দে ঘরের তালিকায় নাম উঠাই দেবো। তো আমি দিয়ে দিলাম, দে ঠিক আছে আমি দিয়ে দেবো। তো আমি দিলাম টাকা। 30,000 টাকা দেওয়ার পরে যখন 28শে নভেম্বরে আমি যখন সরকারি তালিকায় নাম না দেখতে পেয়ে আমি 2ই ডিসেম্বর টাকাটা মাংতে যাই।
কার বাড়িতে গেছিলেন?
মেম্বার সাহেবের বাড়িতে।
একদম বাড়িতে গেছিলেন?
বাড়িতে বলতে রাস্তাতে, ওর বাড়ির আগে দিকে। টাকাটা মাংতে যাই। তো মাংতে গিয়ে দু চার কথা বলা বলি করতে করতে আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে চলে আসে পুলিশ ক্যাম্পের পাশে।
মানে কার সঙ্গে তর্কটা হলো আপনার?
তর্কটা হলো প্রথমে ওর ছেলের সাথে। ঠিক আছে?
হ্যাঁ।
ওর ছেলে তর্ক করতে করতে ওর বাবা আসে, বলছে যে শালাকে মার। আমাকে চরম মারধর করেছে, চার দফায় মারধর করেছে। তারপরে মারধর খেয়ে তো আমি হসপিটালে চলে গেলাম। এবার হসপিটালে গিয়ে আমি
এর মূলে কারণও ছিল, আমি বাড়িতে ছিলাম না, আমি অঞ্চলে মিটিং ছিল, আমি অঞ্চলে মিটিংয়ে গেছিলাম। আমি আমার ছেলে এসে দেখছি যে এখানে অনেক হই হাল্লা, কিসের হই হাল্লা? তখন আমার ছেলে বলছে যে কি হয়েছে? আমি যে, মা এমনি তোমাকে অবান্তর ভাষা করে যেই সে নোংরা ভাষায় গালাগালিজ করছে। আমি বলছি যে এগুলো গালাগালিজ করবা না, এগুলো তো টাকা, এগুলো কোনো মিথ্যা, এগুলো তো কোনো ই হয়নি, এগুলো কেন হচ্ছে? তা আমি বলছি, না এগুলো তো কোনো ই নেই। তখন ওই আমি গেলাম যে কি হয়েছে রে? করছে শালির বেটি শালি, আমি টাকা দিয়েছি, আমার নাম কেটে দিয়েছে, আর আমাকে টাকা ঘুরাই দিবে না। আমি টাকার এগুলো আদৌ কোনো কিছু জানি না। ওর সঙ্গে তো আমার 10 বছর থেকে আমার কোনো সম্পর্ক নেই, কথা বলা বলি নেই। ও কি করে আমাকে টাকা দিল? ইনকোয়ারি করছে উপরের প্রশাসন, বিডিও অফিস, আমি তো এর মধ্যে নেই। আমি ওর কি করে নাম কাটালাম আর কি করে কি করলাম? মিথ্যা বদনাম দিয়ে আমাকে, পার্টির বদনাম করে আমাকে হেনস্থা করার জন্য ষড়যন্ত্রণা করে আমার বাড়িতে আমাকে, আমার ছেলে বউকে আমাকে মারার জন্য উপস্থিত, আমাকে হুমকি দেয় যে তোমাকে জানে মেরে দিব, এটা করব, ওটা করব। আমি যখন না পারি, দেখছি যে পরিস্থিতি খারাপ, আমি প্রশাসনের ক্যাম্পে ইনচার্জকে বলতে গেলাম। ইনচার্জ এসে দুইজনাকে ই করে দিয়ে দিল, সরাই দিল। সরাই দেওয়ার
আমাদের বড়ই গ্রাম পঞ্চায়েতের বড়ই বুথের তৃণমূল কংগ্রেসের মেম্বার শকুন্তলা সাহাকে মিথ্যা মামলায় আর মিথ্যা অভিযোগে অপবাদ দিয়ে ফাঁসানোর চেষ্টা করছে। যে মেম্বার ও দুর্গা প্রসাদ সাহা বলছে যে আমার ঘরের লিস্ট থেকে নাম মেম্বার বাদ দিয়ে দিয়েছে। মেম্বার বাদ দেওয়ার কেউ না, সার্ভে করেছে, সার্ভে টিম, সরকারি প্রতিনিধিরা, স্টাফরা সার্ভে করেছে, কিন্তু ওর নাম আবাস তালিকায় নাম আসলো না। আবার ওর দু দুটা বাড়ি আছে, বড়ই কুশিদায় বাড়ি আছে, তারপরে ওর রি ইনকোয়ারি পাকা বাড়ি আছে, রি ইনকোয়ারির পরে ওর আবাস তালিকায় যেটা 4 তারিখে গ্রাম সভার সংসদ ছিল, গ্রাম সভায় ওর নাম এসছে। তো মেম্বার ওর নাম কি করে কাটালো আর মেম্বার ওর নাম কি করে যোগ করালো, সব তো করছে প্রশাসন। দুর্গা প্রসাদটা হচ্ছে মেম্বারের ভাতিজা, মেম্বারের সঙ্গে ওর 10 বছর থেকে কোনো সম্পর্ক নাই।
আর ও ম্যাম বলছে যে মেম্বার ওর কাছ থেকে না 30,000 টাকা এসেছে, এগুলো সব মিথ্যা অভিযোগ। এগুলো বিরোধীদের, বিজেপির এটা ষড়যন্ত্র চক্রান্ত। আমরা তৃণমূল কংগ্রেসের
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।